2026-এর আইপিএল বাংলাদেশে বন্ধ, বাংলাদেশে সম্প্রচার করা হবে না 2026-এর আইপিএল আসর। গোলামির দিন শেষ। বাংলাদেশ ক্রিকেট বোর্ড সিদ্ধান্ত নিয়েছে, যেহেতু বাংলাদেশের ক্রিকেটারদের নিরাপত্তা দিতে পারবে না, নিলামে নাম উঠেও বাংলাদেশের ক্রিকেটারদের সম্মানের জায়গায় বসিয়েও সেখান থেকে ছেঁটে ফেলা হয়, তাদের উগ্রপন্থী রাজনীতির শিকার হয় ক্রিকেট। সেক্ষেত্রে এই ধরনের যতই মর্যাদাপূর্ণ হোক, যতই বিলাসী টুর্নামেন্ট হোক, আমরা এই সম্প্রচার বাংলাদেশে করব না। বাংলাদেশের মানুষ আইপিএল এর সাথে সম্পৃক্ত হতে চায় না। সেই দৃষ্টিকোণ থেকেই সরকারি নির্দেশনা মোতাবেক তথ্য মন্ত্রণালয়ের আদেশক্রমে বাংলাদেশের কোনো টেলিভিশন চ্যানেল বা কোনো অনলাইন ওটিটি প্ল্যাটফর্ম তারা আইপিএল এর সরাসরি সম্প্রচার করবে না, ইভেন দো আইপিএল এর সাথে সংশ্লিষ্টতা রাখবে না। এই সিদ্ধান্তটা আমাদের জন্য যেমন গর্বের, যেমন গৌরবের, আমাদের ক্রিকেটকে যেমন সম্মানিত করার জায়গা, ঠিক তেমনি এই জায়গা থেকে আসলে কারা বেনিফিশিয়ারি হলো? ইন্ডিয়া কি খুব বেশি লাভ করে ফেলেছে? বাংলাদেশ একটি দর্শক কুঠুরি ক্রিকেটের দর্শক বাংলাদেশের কোনো একটা ছোটোখাটো একটা যে কোনো একটা টুর্নামেন্ট বা যে কোনো একটা আসর, যে কোনো একটা ম্যাচ, যে কোনো একটা সিরিজ হোক না কেন, দ্বিপাক্ষিক অনেক সিরিজ দেখা যায় যখন ছোট কোনো দলকে ডেকে আনা হয় তখন মাঠে দর্শক থাকে না, কিন্তু বাংলাদেশের গ্যালারিতে দর্শক থাকে না, এই রকম ঘটনা খুবই রেয়ার। ইভেন ইন্ডিয়া খুব ক্রিকেট প্রবণ কান্ট্রি, কিন্তু তাদের মাঠের দর্শক, তাদের গ্যালারিও ফাঁকা থাকে, কিন্তু বাংলাদেশে এমন কোনো দিন হয় না। এমনকি যদি লিগ পর্যায়ের কোনো ম্যাচেও যদি দর্শক সমাগমের ব্যবস্থা করা হয়, সেখানেও গ্যালারি ফুল যায়। এই রকমের প্রায় 18 কোটি দর্শকদের ক্রিকেটকে যদি ব্র্যান্ডিং করা যায়, উপমহাদেশীয় ক্রিকেটকে ব্র্যান্ডিং করতে হয়, তাহলে বাংলাদেশি দর্শকদের বাদ দেওয়ার কোনো সুযোগ নাই। এবং বাংলাদেশ হচ্ছে দর্শক হাব, ক্রিকেট সাপোর্ট হাব। এই ক্রিকেট সাপোর্ট হাবকে আইপিএল এবার তার অনুভূতিটা বুঝবে, এবার তাদের বিজ্ঞাপনী সংস্থাগুলোও বুঝবে কেমন তাদের টিআরপি রেটটা কোন জায়গায় যায়। যেহেতু বাংলাদেশে বন্ধ, আমি এটা বিশ্বাস করি যে বাংলাদেশে অন্তত 20 কোটি দর্শক এবার আইপিএল এর সাথে সংশ্লিষ্ট থেকে বঞ্চিত হবে। তারা আইপিএল নামক শব্দটা বা এবার আইপিএল মাথা থেকে ঝেড়ে ফেলবে। এতে সবচেয়ে বেশি লসের কুঠুরি আমাদের মোস্তাফিজ না, আমাদের ক্রিকেট বোর্ড না। আমার কাছে মনে হয় আইপিএল গভর্নিং কমিটি সবচেয়ে বেশি লস করছে এই নোংরা রাজনীতির শিকার হয়ে।